নমস্কার সবাইকে। বন্ধুরা, আজকে 17 জুন 2024 ইংরেজি ত্রিপুরা দর্পণ পত্রিকায় উঠে আসা দু একটি বিশেষ গুরুত্বপূর্ণ হেডলাইনের বিস্তারিত আলোচনা কি দেওয়া হয়েছে সেটা এখন আমরা দেখব। প্রথমে যেই হেডলাইনটির বিস্তারিত আলোচনা দেখব সেই হেডলাইনটির নাম হলো গেরুয়া সন্ত্রাসে আক্রান্ত যুবনেতা সহ বৃদ্ধ মা বাবা। এখানে বলা হচ্ছে, সন্ত্রাস যেন কোনোভাবেই পিছু ছাড়ছে না জিরানিয়া মহকুমাকে। রাজনৈতিক সন্ত্রাসের পীঠস্থানে পরিণত হয়েছে জিরানিয়া এলাকা। প্রায় প্রতিদিন জিরানিয়া মহকুমায় রাজনৈতিক সন্ত্রাস ঘটে চলেছে। রবিবারও জিরানিয়া মহকুমার অন্তর্গত চম্পকনগরের পূর্ব কমলানগরে বিকাল 4টা নাগাদ বামপন্থী যুবনেতা চিরঞ্জিত চক্রবর্তীর বাড়িতে শাসক দলের দুর্বৃত্তি বাহিনী আক্রমণ চালায় বলে অভিযোগ। বাড়ির গেট ভেঙে প্রকাশ্য দিবালোকে বাড়িতে প্রবেশ করে যুবনেতার উপর প্রাণঘাতী হামলা চালায় দুর্বৃত্ত বাহিনী। লাঠি, রড ও অন্যান্য আগ্নেয়াস্ত্র নিয়ে আক্রমণ চালিয়ে জখম করেছে যুবনেতাকে। আক্রমণে চিরঞ্জিত চক্রবর্তীর মাথা ফেটে যায় এবং শরীরের বিভিন্ন জায়গায় মারাত্মক আঘাত লাগে। ছেলের উপর আক্রমণের ঘটনা দেখতে পেয়ে চিরঞ্জিত চক্রবর্তীর বৃদ্ধ মা বাবা শঙ্কর চক্রবর্তী এবং উমা চক্রবর্তী তাদের ছেলেকে রক্ষায় এগিয়ে আসলে দুর্বৃত্তরা তাদেরকে বেধড়কভাবে মারধর করেছে। এতে মারাত্মকভাবে জখম হয়েছে তারা। পরিস্থিতি এমন জায়গাতে গিয়ে দাঁড়িয়েছে, আক্রান্ত তিনজনকে বাড়ির উঠানে ফেলে দুর্বৃত্তরা বেরিয়ে গেলেও এলাকাবাসী এগিয়ে এসে তাদের হাসপাতালে নিয়ে যাওয়ার সাহস পায়নি। দীর্ঘ সময় রক্তাক্ত অবস্থায় পড়ে থাকে বাড়ির উঠানে। পরবর্তী সময়ে সিপিআইএম দলের নেতারা ঘটনার খবর পেয়ে জিরানিয়া মহকুমা এসডিপিও এবং জিরানিয়া থানার আধিকারিকদের জানালে পুলিশ ঘটনাস্থলে এসে আহতদের উদ্ধার করে হাসপাতালে পাঠানোর ব্যবস্থা করে। এই ঘটনায় এলাকা জুড়ে ক্ষোভ দেখা দিয়েছে শাসক দলের প্রতি সাধারণ মানুষের। সাধারণ মানুষের প্রশ্ন, এটা কোন রাজত্ব চলছে রাজ্যে? আইনের শাসন বলতে কিছুই নেই। প্রকাশ্যে বাড়িঘরে প্রবেশ করে মারধর করে বাড়ির উঠানে ফেলে রাখে। পরিস্থিতি এতটাই ভয়াবহ, স্থানীয় মানুষরা এর প্রতিবাদ করতে পর্যন্ত এগিয়ে আসতে পারছে না। এই ঘটনায় সিপিআইএম দলের পক্ষে অভিযোগ, আক্রমণের নেতৃত্বে ছিল সমাজদ্রোহী স্বপন দেবনাথ, রাকেশ দাস, বাদল দাস, খোকন দাস সহ আরও কয়েকজন। পুলিশকে সমস্ত বিষয় জানিয়ে অভিযোগ জানানো হয়েছে। সিপিআইএম জিরানিয়া মহকুমা কমিটি এবং চম্পকনগর লোকাল কমিটি যুবনেতার বাড়িতে হিংস্র দৈহিক আক্রমণের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছে এবং আক্রমণকারীদের দ্রুত গ্রেপ্তার ও কঠোর শাস্তির দাবি জানাচ্ছে। একই সাথে সিপিআইএম রাজ্য সম্পাদক মণ্ডলীর সদস্য রাধাচরণ দেববর্মা আক্রমণের ঘটনার তীব্র প্রতিবাদ এবং আক্রমণকারীদের গ্রেপ্তারের দাবি জানান। সিপিআইএম দলের পক্ষে অভিযোগ, লোকসভা নির্বাচনের ফলাফল ঘোষণার পর থেকে বিজেপি দুর্বৃত্ত বাহিনীরা বেপরোয়া আক্রমণ শুরু করেছে জিরানিয়া জুড়ে।
মহকুমার সুচিন্দ্রনগর, চম্পকনগর এলাকায় সবথেকে বেশি হচ্ছে সন্ত্রাস। শুধু তাই নয়, পঞ্চায়েত নির্বাচনের প্রস্তুতি শুরুর সাথে সাথেই আক্রমণের গতি তীব্র করেছে শাসক দল। দুর্বৃত্তদের বিরুদ্ধে পুলিশ প্রশাসনের কোনো কঠোর পদক্ষেপ নেই। সন্ত্রাসের প্রতিটি ঘটনায় পশ্চিম জেলা পুলিশ সুপারকে জানানো হলেও পুলিশ নীরব দর্শক বলেই অভিযোগ সিপিআইএম দলের পক্ষ থেকে। এরপরের হেডলাইন রয়েছে সোনারপুরের সড়ক বেহাল, পণ্যবাহী লরি চলাচল প্রায় বন্ধ। এখানে বলা হচ্ছে, প্রবল বৃষ্টিতে আসাম ও মেঘালয়ে আসাম আগরতলা জাতীয় সড়কের অবস্থা খুবই বিপজ্জনক অবস্থায় এসে দাঁড়িয়েছে। যানবাহন চলাচলে মারাত্মক সমস্যা তৈরি হয়েছে বেশ কিছু স্থানে। আবহাওয়া দপ্তর শনিবারই প্রবল বর্ষণের পূর্বাভাস দিয়েছিল। আবহাওয়া দপ্তরের এই পূর্বাভাসে 2 দিনের জন্য লামডিং বদরপুর সেকশনে সমস্ত যাত্রীবাহী ট্রেন বাতিল করেছে উত্তর পূর্ব রেলের মালিগাঁও শাখা। গত কয়েকদিনের টানা বৃষ্টিতে আসাম আগরতলা জাতীয় সড়কের বেশ কয়েকটি স্থানে ধস নেমে যানবাহন চলাচল বিঘ্নিত হচ্ছে। গত কয়েকদিন ধরেই অধিক বৃষ্টির ফলে মেঘালয় ও আসামের পাহাড় লাইনে অসংখ্য যানবাহন দাঁড়িয়ে রয়েছে। খুব ধীর গতিতে সামান্য কিছু যানবাহনকে পারাপার করাচ্ছে স্থানীয় প্রশাসন। কিন্তু অধিক বৃষ্টির ফলে বারবার সড়ক চলাচল যোগ্য করতে বাধাপ্রাপ্ত হচ্ছে বিপর্যয় মোকাবেলা দল। আসামের রাতাচোরা এলাকায় পাহাড়ের উপর থেকে প্রচণ্ড বেগে জল গড়িয়ে যাচ্ছে জাতীয় সড়কের উপর দিয়ে। ফলে জাতীয় সড়কের একটি বড় অংশ ভেঙে যানবাহন চলাচল অযোগ্য হয়ে পড়েছে। এই বৃষ্টি না থামলে পরিস্থিতি আরও ভয়াবহ হতে পারে বলেই স্থানীয় সূত্রের খবর। একই সাথে মেঘালয় ও আসামের সোনারপুর টানেল সংলগ্ন স্থানে বারবার ধস নেমে আসছে। প্রশাসনিক দল এই ধস সরিয়ে যানবাহন চলাচলের চেষ্টা চালাচ্ছে, কিন্তু সড়কের যে পরিস্থিতি তাতে সমস্ত যানবাহনকে পারাপার করাতে পারছে না। বিপদের ঝুঁকি নিয়ে কিছু কিছু যানবাহন চলাচল পারাপার করা হচ্ছে। এই অবস্থায় সোনারপুর ব্রিজ থেকে মেঘালয়ের দিকে লম্বা লাইনে দাঁড়িয়ে পড়েছে যানবাহন। এতে কাছাড় উপত্যকা সহ ত্রিপুরার অসংখ্য যানবাহন সেখানে আটকে রয়েছে বলেই খবর। বিশেষ করে লরিগুলি গত 3-4 দিন ধরে ঠাঁই দাঁড়িয়ে রয়েছে সেখানে। ফলে লরিতে থাকা কাঁচামাল নষ্টের পথে এসে দাঁড়িয়েছে বলেও খবর। প্রবল বৃষ্টির ফলে পাহাড় লাইনের রেল যোগাযোগ ব্যবস্থা বন্ধ থাকার ফলে পরিস্থিতি নিয়ে বিশদ কোনো খবর পাওয়া যায়নি। তবে হাফলং এলাকায় বৃষ্টিতে রেল লাইনের উপর দিয়ে জল বয়ে যাওয়ার খবর পাওয়া গেছে। তবে আগামীকাল থেকে রেল চলাচল স্বাভাবিক হওয়ার কথা রয়েছে। সংবাদ লেখা পর্যন্ত উত্তর পূর্ব রেলওয়ের পক্ষ থেকে নতুন কোনো নির্দেশিকা পাওয়া যায়নি। স্বাভাবিকভাবেই ধরে নেওয়া যাচ্ছে সোমবার নির্দিষ্ট সূচি অনুসারে রেল চলাচল করবে পাহাড় লাইনে। বন্ধুরা, খবর আপাতত এই পর্যন্ত। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে like, share, subscribe করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।